প্রিয় প্রবাসী ভাইয়েরা, আপনার কি ঋণের প্রয়োজন? কোথা থেকে নেবেন এ নিয়ে কি দুশ্চিন্তায় আছেন? আর চিন্তা নয়, প্রবাসী কল্যাণ ব্যাংক রয়েছে আপনার পাশে, দিচ্ছে সহজ ও নির্ভরযোগ্য ঋণ সুবিধা। আপনার স্বপ্নের ঘর নির্মাণ, নিজস্ব ব্যবসা শুরু, নতুন বিনিয়োগ, মাছ চাষ কিংবা খামার পরিচালনা, এমনকি পরিবারের নিরাপত্তার মতো গুরুত্বপূর্ণ প্রতিটি পদক্ষেপে আমরা আছি আপনার বিশ্বস্ত সহযাত্রী।
আমাদের বিশেষ ঋণ সুবিধা, সহজ কিস্তি পরিশোধের সুযোগ, ঝামেলামুক্ত প্রক্রিয়া, বিশ্বস্ত ও নিরাপদ সেবা।
বাংলাদেশ সরকারের অনুমোদনে প্রবাসী ভাইদের জন্য দুই হাজার কোটি টাকার বাজেট। একজন ব্যক্তি এক লক্ষ থেকে পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত ঋণ নিতে পারবেন। প্রবাসীদের অগ্রগতি ও স্বপ্ন পূরণে প্রবাসী কল্যাণ ব্যাংক আপনার বিশ্বস্ত আর্থিক সহায়ক।
আরো বিস্তারিত জানতে আমাদের zero one six one four five two eight two four zero এই নাম্বারে যোগাযোগ করুন অথবা ইনবক্স করুন।